বলছিলাম ড্রাইভিং সিটে যখন বসবেন প্রথমে বুঝতে হবে আমি একজন ম্যাজিস্ট্রেট, বিচারক। আর বিচারক সবসময় ন্যায় বিচারটাই করে। যদি ন্যায় বিচার না করে সে বিচারের চেয়ারে বেশি দিন থাকতে পারবে না। যদি ড্রাইভিং সিটে বসে আপনি আপনার বিবেককে প্রশ্ন না করেন, আপনার বিবেকের প্রশ্ন অনুযায়ী যদি গাড়ি না চালান, এক ঘেরামি গাড়ি চালানো, তেরামি করে গাড়ি চালানো, পাওয়ার দেখে গাড়ি চালানো বা নিজের ইচ্ছা মতো গাড়ি চালানো, এভাবে গাড়ি চালালে কিন্তু বেশি দিন চালাইতে পারবেন না। তাই যখন বিচার বিশ্লেষণ করে নিজের বিবেকের উপর বিচার দিয়ে গাড়ি চালাবেন, সর্বপ্রথম প্রাধান্য দিতে হবে পথচারীকে। কাকে? পথচারীকে। যদি পথচারীকে প্রাধান্য আগে না দেন তাহলে আপনার বিচার বিশ্লেষণ ভালো হলো না। তারপরে প্রাধান্য পাবে পেডেল চালিত রিক্সা, যেটা মানুষের শক্তি দিয়ে পরিচালিত হয়, সাইকেল এবং রিক্সা। প্রাধান্য বুঝেন তো? অগ্রাধিকার ওর আগে যাওয়ার সুযোগ দিতে হবে, তারপরে আমি যাব। তাহলে প্রথম পাইছে পথচারী, যে পায়ে হাঁটতেছে, তারপরে হলো রিক্সা বা সাইকেল, যেটা মানুষের শক্তি দ্বারা পরিচালিত হচ্ছে। তারপরে যন্ত্র চালিত যানবাহন ছোটগুলো, বেবি ট্যাক্সি যেটা বলে, সিএনজি টিএনজি যা আছে, এরা প্রাধান্য পাবে। অটো গাড়ি হাইওয়ে রাস্তায় নিষিদ্ধ, তারপরে যদি উঠে যায় এটা ওর বোকামি, ওর পাগলামি। তো পাগলের সাথে তো আবার পাগলামি করা যাবে না। ও যেহেতু পাগলামি করতেছে, বাবা তুই যা, তুই যা, আমার সাথে পাগলামি করছিস আমি মেনে নিলাম, আরেকটা পাগলের সাথে পাগলামি করতেছিস, দুই পাগলের লেগে গিয়া সংঘর্ষ হবে। তো আমি সেফ থাকবো, ও পাগলামি করে যাক, আমার আগে সেফ থাকতে হবে, তার জন্য ওর পাগলামিটা আমার সহ্য করতে হবে। এটাই গাড়ি চালকের বৈশিষ্ট্য। তো এই অটো মোটো সিএনজি টেনজি এটা সাইড দিলেন। তারপর আছে হালকা যানবাহন, যেটা প্রাইভেট কারটা, জিপ, প্রাইভেট কার, এই যে পিক আপ টিক আপ যেগুলো আমরা টিকটিকি বলি, এগুলার বলি প্লাস্টিক না? প্রাইভেট কারে কি বলি? প্লাস্টিক। আর টিকটিকি বলা হয় যে ছোট ছোট পিক আপ টিক এগুলারে। আর সার্ভোকা কাকে বলে জানেন? Motor cycle. বর্তমান মোটর সাইকেলটা সার্ভোকা বলতেছে। তো তারপরে প্রাধান্য পাবে এই প্রাইভেট কার, জিপ, ছোট ছোট পিক আপ। তারপরে মিডিয়াম যে গাড়িগুলো আছে, ছোট বাস ট্রাক, তার মানে ছোট বাস ট্রাক আছে না কিছু, 27 সিটের মধ্যে মিনি মিনি বাসগুলো এরা। তারপর পাবে বড় বাস, বড় ট্রাক, লাস্ট পাবে ট্রাক্টর টেইলর, সংযুক্ত গাড়ি, বড় বড় গাড়ি দেখছেন, অনেক লম্বা গাড়ি। তারপরে কন্টেনারগুলা, এগুলা সাইড পাবে। তো রাস্তায় আপনাকে প্রাধান্যটা খুঁজতে হবে, বুঝতে হবে, তারপরে আপনি সেই অনুপাতে গাড়ি চালাতে হবে। ঠিক আছে ভাইয়া? না আমার কথা ভুল আছে? ওকে, তো আপনার সর্বপ্রথম যে এই ড্রাইভিং সিটে বসে তার মানে ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ধরে গাড়ি চালাতে হবে। একজন দক্ষ গাড়ি চালকের 9টা গুণ থাকা উচিত। কয়টা? 9টা। তার ভিতরে 5টা বাধ্যতামূলক রাখতেই হবে আপনার ভিতরে। এই 5টা গুণের ভিতরে যদি একটা গুণ না থাকে আপনার বিপদ হবে। সর্বপ্রথম যেটা 1 নাম্বার, 5টা গুণের ভিতরে 1 নাম্বার হলো শিক্ষাগত যোগ্যতা। বাংলা লেখা এবং পড়া জানতে হবে।
হয়তো বলতে পারেন স্যার বাংলা লিখতে পারি না, পড়তে পারি না। ভাই এটা আপনার ব্যর্থতা। যদি এটা না পারেন হয়তো ড্রাইভিং লাইনে আসতে পারবেন, তবে আপনার জেল জরিমানা এগুলো আপনি বুঝতে পারবেন না, কাগজপত্র আপডেট আছে কিনা দেখতে পারবেন না, কোথায় কি লেখা আছে পড়তে পারলেন না, এটার জন্য আপনি ব্যর্থ না। তো এই জন্য বাংলা লেখা এবং পড়া আপনার জানতে হবে, এক নম্বর যেটা। দুই নম্বর যেটা আছে ধৈর্য। ধৈর্য ধরে ড্রাইভিং করতে হবে আপনাদের, ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্যের বিকল্প কিছু নাই, বিশেষ করে ড্রাইভিং সিটে। আপনার সাথে কেউ পাল্লা দিবে, আপনার সাথে কেউ প্রতিযোগিতা করবে, আপনাকে কেউ ওভারটেক করে যাওয়ার সময় চাপ দিয়ে যাবে, অযথা আপনার সামনে কেউ হাত দাঁড়াইয়া দাঁড়ায় যাবে, বা অযথা আপনাকে বারবার হর্ন দিবে, অযথা যাত্রীরা গালাগালাজ করবে, অযথা যাত্রীরা করবে পাগল ছাগল ড্রাইভার চলে আসছে, এর গাড়িতে উঠবো না, এর গাড়িতে যাবে না, এটা সেটা অনেক কিছু করবে। সব কিছুর মূল আপনাকে বুঝতে হবে আমি তো বিচারক, ওই বেটাকে পাগল, ওই বেটা পাগল, আমার ধৈর্য ধারণ করতে হবে এবং ঠান্ডা মাথায় গাড়ি চালাতে হবে, তাই না? তাহলে দুই নম্বর ধৈর্য গেছে। তিন নম্বর, যান্ত্রিক জ্ঞান সম্পূর্ণ ড্রাইভার হতে হবে। যান্ত্রিক জ্ঞান সম্পূর্ণ ড্রাইভার হতে হবে। শুধু গাড়ি চালাইতে পারলেই হবে না, ইঞ্জিনটা কিভাবে চলতেছে, কিভাবে কাজ করতেছে, তার রানিং ফল্টগুলো কি হতে পারে, রানিং সমস্যাগুলো কি হতে পারে। যেমন আপনার জ্বর হয়েছে, হালকা জ্বর, জ্বর হলে কি আপনি একেবারে হাসপাতালে যে ভর্তি হবেন?
জি না স্যার।
তাহলে জ্বরের ট্রিটমেন্ট আপনি জানেন কি খাইতে হবে, এই তো যদি এটা জানেন তাহলে 5 টাকায় আপনি সমাধান করতে পারতেছেন।
নাপা খেতে হবে।
পাশে একটা ফার্মেসিতে যান, 5 টাকার একটা নাফা বড়ি কিনেন, খেয়ে নেন, আল্লাহ আপনাকে সমাধান করবে। এখন আপনি বুঝতে পারলেন না যে জ্বর হয়েছে, আমার শরীর গরম কেন, এমন লাগতেছে কেন, এই অ্যাম্বুলেন্স নিয়ে আমার হাসপাতালে নিয়ে যাও, তাহলে 20-25 হাজার টাকা শেষ না?
জি স্যার।
হাসপাতালে নিলে ডাক্তাররা কি করবে জানেন? এত বড় একটা লিস্ট ধরে দিবে, এই বেটায় তো মইরেই সারছে,
জি স্যার।
আগে টেস্ট।
টেস্টগুলো করাও, 18টা টেস্ট করাও, লাস্টে দেখবে সব ভালো, সব ভালো, সব ভালো। ও আচ্ছা আচ্ছা, এবার খাইতে থাকেন 7 পদের ভিটামিন।
আপনার শরীরে সব কম।
আছে না এই বিপদটা? তো আপনার গাড়িতে হঠাৎ করে একটু কালো ধোয়া দিচ্ছে, হঠাৎ করে একটু সাদা ধোয়া দিচ্ছে, ইঞ্জিনে ব্যাড সাউন্ড হচ্ছে, ব্রেক কম হচ্ছে, ক্লাচ কম হচ্ছে, গাড়ি ডানে বামে মুভ করতেছে, গাড়ি বাউল হচ্ছে, গাড়িতে ভাইব্রেশন বেশি হচ্ছে, রানিং সমস্যা তো এগুলাই। বা হঠাৎ করে বন্ধ হয়ে যাচ্ছে, বা স্টার্ট হইতে দেরি হচ্ছে, হেডলাইটটা জ্বলতেছে না, ইন্ডিকেটর জ্বলতেছে না, রানিং সমস্যা এগুলো না?
জি স্যার।
এগুলোর জন্য যদি কাল আপনি নিজে বুঝতে পারেন যে হেডলাইটের জন্য আমি ফিউজ চেক করবো, ইঞ্জিন এই যে ব্রেক কম হচ্ছে ব্রেকটা অ্যাডজাস্ট করবো, কালো ধোয়া দিচ্ছে ফুয়েল লাইনটা চেক করবো, সাদা ধোয়া দিচ্ছে ফুয়েলের মধ্যে ভেজাল আছে, তো এই সমস্যাগুলো যদি আপনি খুঁজে বের করতে পারেন তাহলে আপনি মিস্ত্রি যায় সরাসরি বলবেন, ভাই আমার ইঞ্জিনে সাদা ধোয়া দিচ্ছে, তুমি একটু ফুয়েল লাইনটা পরিষ্কার করে দাও, 300-400-500 টাকায় কিন্তু কমপ্লিট। এখন যাই যদি বলেন ভাই আমার ইঞ্জিন তো ভ্যার ভ্যার শব্দ করতেছে, দেখেন এই পরিমাণ ধোয়া দিচ্ছে, কি হয়েছে আল্লাহ জানে, মিস্ত্রি বলবে ইঞ্জিনে টপ করতে হবে, ইঞ্জিন খুলতে হবে ভাই, 2 ঘন্টা সময় এটা রাতাইব, এইভাবে ঘাম আপনার সামনে ফেলাবে, ইস ভাই ইঞ্জিনটা কেন পুরো বরবাদ হয়ে গেছিল।
আরে আরেকটু পরে আসলে কিন্তু বাদ ভাই, এটা লাগাইছি, সেটা লাগাইছি, এই সার্ভিসিং, সেই সার্ভিসিং, এই সার্ভিসিং, এটা এত, এটা এত, ভাই বেশি কিছু হয় না, 13,000 টাকা বা 15,000 টাকা হয়েছে, বাধ্য আপনার দিতে হবে, কারণ আপনি গাড়ির গ জানেন না। তাই মেনটেন্যান্সের ব্যাপারটা আপনি জানতে হবে না। তো 3 নম্বর হলো যান্ত্রিক জ্ঞান সম্পূর্ণ দক্ষ চালক হতে হবে।